অনেকে লাঞ্ছিত হয়েছেন, তারপর কিন্তু আপনারা যত হুমকি দিয়েছেন, যত লাঞ্ছিত হয়েছেন, অত বেশি আপনাদের আরো স্পিড বাড়ছে এবং আপনারা কিন্তু দমেন নাই। এটাই আমি মনে করি যে একটা স্পিড, এই স্পিডটা আমাদের অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। ওনারা যত গ্যাঞ্জাম করছে, ওনারা যত মানুষকে অপমান করছে, অত ওনারা পিছনে পড়ছে এবং আমরা অত বেশি সংগঠিত হয়েছি। আপনারা জানেন যেদিন এই অপ্রীত ঘটনা ঘটে সেদিন বিকালবেলা আমরা হাজার হাজার লোক কিন্তু মাঠে জমা হয়ে গেছিলাম এবং ওই দিন যে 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 মিছিল হয়েছে, মিটিং হয়েছে, সেই মিছিল মিটিংয়ে কিন্তু আমরা কিন্তু অনেক শক্তিশালী, অনেক অনেক স্ট্রং ইনশাল্লাহ গাঁওদিয়া আমরা করে ফেলতে পারছিলাম। তো আমি মনে করি যে গাঁওদিয়াবাসী সত্যিকার অর্থে আপনাদের কাছে আমি ঋণী এবং কৃতজ্ঞ যে আপনারা গাঁওদিয়া থেকে যেভাবে আমাকে আমার উপর আস্থা বিশ্বাস রেখে যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, সেই নির্বাচন, আজকে নির্বাচন যে সুষ্ঠু নিরপেক্ষ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটিতে আপনারা যেই সকলকে যেভাবে ভোট দিয়ে ভোট দিতে নিয়ে গিয়েছেন, এটাও কিন্তু একটি বিষয়। কারণ সাতান্ন পার্সেন্ট ভোট আমার মনে হয় বাংলাদেশের কোনো জায়গায় পড়ে নাই সাতান্ন পার্সেন্ট ভোট। এই লৌহজংয়ে একমাত্র সাতান্ন পার্সেন্ট ভোট পড়ছে, অন্য অন্য জায়গায় আপনার পাঁচচল্লিশ চল্লিশ এর এই ক্রস করতে পারে না। আমরা সাতান্ন পার্সেন্ট ভোট ইনশাল্লাহ আমাদের এখানে কাজ হয়েছে। এই সাতান্ন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে বিধায় কিন্তু আপনারা আজকে এই বিপুল ভোটে জয়ী হয়েছেন। আমি বলবো আমি জয়ী হই নাই, আপনারা জয়ী হয়েছেন প্রায় একুশ হাজার ভোট। কারণ এই বিজয় আমার না, এই বিজয় আজকে গাঁওদিয়াবাসীর, এই বিজয় আজকে আপনাদের লৌহজংবাসীর সবার। আমি আপনাদের এটা আশ্বস্ত করতে চাই, আপনারা যেমন বিশ্বাস বিশ্বাস এবং আস্থা রেখে আমাকে নির্বাচিত করেছেন, সেই আস্থা বিশ্বাস ইনশাল্লাহ আপনাদের আমি করে এক এক মানে কানায় কানায় ইনশাল্লাহ পূরণ করবো এবং আস্থা বিশ্বাসের মান মর্যাদা রাখবো ইনশাল্লাহ। আপনারা সকলে, আমি এখানে আছি, আমার আরেক সহযোদ্ধা এখানে জামাল আছে, আরেক ছোট বোন আছে শ্যামলী, সকলে মিলে একটি সুন্দর উপজেলা পরিষদ তৈরি করব, একটি দুর্নীতিমুক্ত উপজেলা উপজেলা পরিষদ তৈরি করব এবং একটি জবাবদিহিতামূলক উপজেলা পরিষদ তৈরি করব, যেখানে কেউ জবাব উঠবে না। আমি উপজেলা চেয়ারম্যান, আপনারা সকলে যে কোনো বিষয়ে আমাকে জবাবদিহিতে নিতে পারবেন। আমি জবাবদিহিমূলক কেন বলছি, কারণ জবাবদিহিমূলক যদি না থাকে তাহলে স্বেচ্ছাচারিতা এসে পড়ে, একনায়কতন্ত্র এসে পড়ে। আজকে একনায়কতন্ত্র আসবে না, স্বেচ্ছাচারিতা আসবে না। আপনারা সকলে আমার আমাকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবেন এবং আপনারা সকলে আমার পাশে থেকে এই সমাজ তথা এই উপজেলা পরিষদ যত কর্মকাণ্ড আছে সমস্তগুলো একত্রিত হয়ে আমরা ইনশাল্লাহ সমস্ত কর্মকাণ্ডকে বাস্তবায়িত করব, যাতে সমস্ত কাজ রাস্তাঘাট থেকে আরম্ভ করে আপনারা নিজেরাই যাতে সমস্ত কিছু দেখতে পারেন যে কোনো অনিয়ম হচ্ছে কিনা, কোনো জায়গায় কোনো আপনার যে জায়গায় প্রয়োজন সে জায়গায়, যে আপনারা জানেন যে অনেক সরকারের প্রায় অনেকগুলো মানে সুবিধা আছে, যে সুবিধাগুলো আপনারা জানেন যে প্রায় আমি জানি বাহান্নটা সুবিধা আছে। এই বাহান্নটা সুবিধা কিন্তু আসল প্রকৃত লোক পাচ্ছে কিনা, নাকি আমার কাজের লোক পাইতেছে। দেখা গেল যে আপনার দশ কেজি চাল আমি দিয়ে দিচ্ছি, আমার কাজের লোকের কার্ড দিয়ে দিচ্ছি, বা আমার যে আমার খুব কাছের লোকজন তার দরকার নেই তারে আমি দিয়ে দিচ্ছি। এই কাজগুলো যাতে আমরা সুচারুরূপে করতে পারি, কোনো ভুল ত্রুটি না হয়, এই জন্য কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। কারণ আপনারা যারা আছেন এখানে সকলেই আমি চাই যে একটি সুন্দর সুন্দরভাবে যদি উপজেলা চালাতে হলে কিন্তু একা আমার পক্ষে সম্ভব হবে না, আপনারা সকলে সহযোগিতা করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাকে সকলকে নিয়ে আমি একটি সুন্দর স্বাচ্ছন্দ্যময় এবং জবাবদিহিমূলক ইনশাআল্লাহ উপজেলা পরিষদ গঠন করব, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।